নমস্কার সকলকে। তো বন্ধুরা, কোথাও কি মনে হচ্ছে যে ভারতীয় ফুটবলে khalid Jamil যুগ শুরু হলো? তার কারণ Cafa Nations Cup দু হাজার পঁচিশের প্রথম ম্যাচ গতকাল খেলতে নেমেছিল আমাদের ভারতীয় জাতীয় দল, যেখানে একশো ছয় র্যাঙ্কে থাকা তাজিকিস্তানকে তাদের ঘরের মাঠে দুই এক গোলে হারিয়ে দিয়ে এলো। আর যেখানে ভারতের র্যাঙ্ক একশো তেত্রিশ, মানে বলা যায় আমাদের র্যাঙ্ক থেকে সাতাশ র্যাঙ্ক কম এইরকম একটা দলকে আমরা হারালাম। যেখানে ভারতীয় দলে যে সমস্ত প্লেয়ারগুলো খেলছিল তার মধ্যে কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার ছিল না, যেমন সাহাল আব্দুল সামাদ, আপুইয়া, অনিরুদ্ধ থাপা, লিস্টন কোলাসো, মনবীর সিং, এইরকম ধরনের প্লেয়াররা। যে প্লেয়ারদের ছাড়াই কিন্তু ভারত ম্যাচটা জিতলো। মাত্র তেরো দিনের প্র্যাকটিস আর আট ঘন্টার প্লেন যাত্রা, যেখানে দেখা গেছে তাজিকিস্তানে গিয়ে ভারতীয় প্লেয়াররা রেস্ট করার মতো জায়গা পাচ্ছে না, ব্যাগ মাথায় দিয়ে এয়ারপোর্টে রেস্ট করছে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা অ্যাওয়ে ম্যাচে গিয়ে হারিয়ে দিল একশো ছয় র্যাঙ্কে থাকা একটা দলকে। তো ভাই, এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে ডিটেলসে আলোচনা করব, যেখানে ভারত তাজিকিস্তানকে এক দুই গোলে হারালো এবং সেখানে ভারতের খেলা খুব একটা ভালো লাগেনি, ভারত খুব একটা দৃষ্টিনন্দন খেলতে পারেনি, তারপরেও ম্যাচটা কিভাবে জিতলো, ভারতের প্লেইং ইলেভেন কেমন ছিল, এইসব বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। ইম্পর্টেন্ট ভিডিও হবে, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দেবে। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। দেখো, আজকে যে খেলাটা ভারত খেলেছে অবশ্যই তারা দৃষ্টিনন্দন খেলতে পারেনি। তাদের পজিশন ছিল, মানে ওভারঅল নাইনটি মিনিট শেষ হওয়ার পরে ভারতের পজিশন ছিল মাত্র তিরিশ, সেখানে তাজিকিস্তানের পজিশন ছিল সত্তর। মানে বুঝতে পারছো যে ভারত কতটা খারাপ ফুটবল খেলেছে, তারপরেও কিন্তু তারা ম্যাচটা জিতেছে। যেখানে khalid Jamil তার সেই পুরনো ট্যাকটিসেই খেলছে, ডিফেন্স করব, দু একটা বল অ্যাটাক করব, আর একটা দুটো যদি গোল করে ফেলে তারপরে শুধু ডিফেন্স করে যাব, কোনোভাবেই আর অ্যাটাকে যাব না। ঠিক এই জায়গাতেই বাজিমাত করেছে, পুরো যেন khalid Jamil কালা জাদু। কিন্তু এটা কালা জাদু নয়, এটা হলো মগজাস্ত্র। কারণ khalid Jamil জানে যে ভারতীয় ফুটবলারদের দিয়ে পাসিং ফুটবল, দৃষ্টিনন্দন ফুটবল খেলানো যাবে না, তাদের জন্য এই ডাইরেক্ট ফুটবলই ঠিক আছে। আর আজকে যে খেলাটা হলো সেখানে আমি দুটো প্লেয়ারকে ভালোভাবে ক্রেডিট দেবো, দারুণভাবে। তার মধ্যে একজন অবশ্যই হলো আনোয়ার আলী, কারণ সে প্রথম যে গোলটা করেছে সেখানে অবশ্যই তার ভূমিকা আছে। যেখানে আশিক কুরুনিয়ান একটা লম্বা থ্রো রাখে, যে থ্রোটা তাজিকিস্তানের ডিফেন্ডার প্রথমে আটকে দেয়, তারপর আনোয়ার আলীর মাথায় চলে আসে, আনোয়ার আলী ভালো একটা হেড দেয়, তারপর সেই বলটা গিয়ে গোলে চলে যায়। যেখানে তাজিকিস্তানের ডিফেন্ডাররা বলটা ক্লিয়ার করতে গিয়েছিল কিন্তু পুরোপুরি ভালোভাবে ক্লিয়ার করতে পারে না, তারপর আবার একটা ডিফেন্ডারের গায়ে লেগে বলটা জালে জড়িয়ে যায়। সেখানে মাত্র পাঁচ মিনিটেই ভারত এক শূন্য গোলে এগিয়ে যায়। তারপর আবার তেরো চোদ্দ মিনিটে গিয়ে আনোয়ার আলী একটা বাঁ পায়ে ক্রস রাখে, সেই বলটা কিন্তু হেড করে রাহুল ভেকে, তাদের গোলকিপার সেভ করে এবং তারপরে সন্দেশ ঝিঙ্গান পেয়ে যায় এবং সন্দেশ ঝিঙ্গান সেটা গোলে ফিনিশ করে। আর ঠিক এই জায়গা থেকেই কিন্তু ভারত দুই শূন্য গোলে এগিয়ে যায়। আর এই দুই শূন্য গোলে এগোনোর পর থেকেই কিন্তু ভারত একটু ডিফেন্সিভ মোডে চলে আসে। প্রথম পনেরো মিনিট ভারত যতটা ভালো ফুটবল খেলছিল, তার পরের সময়টুকু ভারত কিন্তু পুরোপুরি ডিফেন্সিভ মাইন্ডে চলে আসে। তো সেখান থেকেই বত্রিশ মিনিটের মাথায় একটা এরর করে সন্দেশ ঝিঙ্গানের সঙ্গে গুরপ্রীত সিং সান্ধুর কিছুটা মিসকমিউনিকেশন লক্ষ্য করা যায় এবং সেখান থেকে তাজিকিস্তানের একটা প্লেয়ার এসে গোল করে যায় আর গোল সংখ্যা দুই এক হয়ে যায়। কিন্তু ভারত তখনও এগিয়ে থাকে। তারপর কিন্তু অনেক চেষ্টা করেছে তাজিকিস্তান দল গোল করার, গোল শোধ করতে পারেনি। আর গুরপ্রীত সিং সান্ধু যে পেনাল্টিটা সেভ করলো, কি বলবো ভাই, জাস্ট অসাধারণ। এটা যেন মনে হলো দু হাজার সতেরো সালে সেই ফাইনাল দেখছি, আইএসএল এর ফাইনাল, যেখানে অ্যাথলেটিকো দি কলকাতার সঙ্গে কেরালা ব্লাস্টারের ফাইনাল হচ্ছিল আর দেবজিৎ মজুমদার বলটা সেভ করলো। বোধ হয় বলটা পেনাল্টি মারতে গিয়েছিল কেরালা ব্লাস্টারের একটা ডিফেন্ডার যার নাম ছিল হমবার্ড। যতদূর আমার মনে পড়ছে বিষয়টা কিছুটা এইরকমই ছিল। ঠিক সেভটা যেন গুরপ্রীত সিং সান্ধু সেই দেবজিৎ মজুমদারের মতোই করলো এবং সেখান থেকে গোলটা কিন্তু ভারত খেলো না এবং এই লিডটা ভারত ধরে রাখলো। তো যাই হোক, ওভারঅল যতই বাজে ফুটবল খেলুক ভারত, রেজাল্ট কিন্তু ভারতের ফরে গেছে। দুই এক গোলে ভারত ম্যাচটা জিতে গেছে। তো এই একটা ম্যাচ জেতার পরে কি আমরা খালিদ জামিলকে নিয়ে খুব বেশি লাফালাফি করব? আমার মতে এটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। কারণ হ্যাঁ, আমি মানছি বিগত দু চার বছর ধরে ভারতের ফুটবল অনেকটাই ডাউনে গেছে। যে সমস্ত বিদেশিরা কোচিং করিয়েছে তারা ভারতের ফুটবল খেলাকে ডেভেলপ করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে khalid Jamil এসে তার র্যাঙ্কের অনেকটা নিচে থাকা দলকে সে হারিয়ে দিল। এমনকি যে সমস্ত সিনিয়র দলের প্লেয়ারদের নিয়ে ভারতের জাতীয় দল গঠিত হয়, সেই সমস্ত সিনিয়র প্লেয়ারও অনেক কেউ ছিল না, তারপরেও khalid Jamil হারিয়েছে। তো এখানে খালিদ জামিলের ক্রেডিট অবশ্যই আছে, কিন্তু এখনও তিন চারটে ম্যাচ না গেলে এই বিষয়টা কিন্তু বোঝা যাবে না বা খালিদ জামিলকে নিয়ে খুব একটা বেশি লাফালাফি করা যাবে না। কিন্তু আমি এইটুকু কথা বলতে পারি যে বিগত যে কোচগুলো কোচিং করিয়েছে তাদের থেকে khalid Jamil বেটার হবে। কেননা এই কয়েকদিনের প্র্যাকটিসে এতটা ক্লান্তির মধ্যে সে দলকে যেভাবে খেলালো সেটা অবশ্যই তারিফ করার যোগ্য। আর তোমরা যারা আজকের খেলাটা দেখেছো তারা কমেন্টে জানিও তোমাদের কার খেলা ভালো লেগেছে। এই দুটো দুটো প্লেয়ারের নাম বললাম, একজন হলো আনোয়ার আলী আর একজন হলো গুরপ্রীত সিং সান্ধু। তো এই দুজন না থাকলে আজকে হয়তো ভারত এই জয়টা পেত না। আর সেই সঙ্গে আরও দু একটা প্লেয়ারের কথা বলতে হবে, যে হলো নাওরেম মহেশ সিং। নাওরেমের ক্রিয়েটিভিটি আছে, তাকে কিন্তু আরেকটু আগে নামানো যেতে পারে। এবং সেই সঙ্গে সন্দেশ ঝিঙ্গান, সেও যথেষ্ট ভালো ডিফেন্স করেছে। তো ওভারঅল ভারত কিন্তু ম্যাচটা যথেষ্ট খেটেছে, ভারতীয় প্লেয়াররা খেটে কিন্তু খেলেছে, এমনটা নয় যে তারা ছেড়ে দিয়েছে, ক্যাজুয়াল নিয়েছে। এবং এবার যদি প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি তাহলে ফোর থ্রি থ্রি এইরকম একটা ফরমেশনে কিন্তু দল আজকে খেলেছে, khalid Jamil দলকে খেলিয়েছে, যেখানে গোলকিপার পজিশনে ছিল গুরপ্রীত সিং সান্ধু এবং সে ক্যাপ্টেন। রাইট ব্যাক পজিশনে ছিল রাহুল ভেকে, তার পাশে ছিল সন্দেশ ঝিঙ্গান, তার পাশে ছিল আনোয়ার আলী এবং লেফট ব্যাক পজিশনে ছিল মোহাম্মদ উভাইস। তারপর যে তিনজন মিডফিল্ডার ছিল তার মধ্যে একজন ছিল জিকসন সিং, একজন ছিল সুরেশ ওয়াংঝাম এবং আশিক কুরুনিয়ান। আর যে তিনজন স্ট্রাইকার পজিশনে ছিল তার মধ্যে মাঝখানে ছিল ইরফান ইয়াদওয়াদ, ডান দিকে ছিল লালিনজুয়ালা ছাংতে এবং বাঁ দিকে ছিল বিক্রম প্রতাপ সিং। তবে প্লেয়িং ইলেভেন এরকম থাকলেও খেলাটা কিন্তু খেলেছে ভারতের ডিফেন্ডাররা, তারা কিন্তু সম্পূর্ণ ম্যাচ ডিফেন্স করে গেছে। তো যাই হোক বন্ধুরা, ওভারঅল ম্যাচটা ভারত জিতে গেছে। প্রথম ম্যাচ khalid Jamil জাতীয় দলের কোচ হিসাবে দারুণ একটা উপহার বলা যায়, তার জন্য বড় একটা অ্যাচিভমেন্ট। এবং ভবিষ্যতে আমরা এটাই চাইবো যে ভারত এইভাবেই সাকসেস পাক khalid Jamil হাত ধরে। তাতে করে ভারত দৃষ্টিনন্দন ফুটবল খেলতে পারলো কি না পারলো সেটা দেখার আমাদের দরকার নেই, আমরা রেজাল্টটাই দেখব। তো গাইজ, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক এবং শেয়ার করে দিও, তোমাদের মতামত কমেন্টে জানিও এবং খেলা সংক্রান্ত এইরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.